আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের অরিজিনাল গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনা সম্পর্কে। যারা একবারে গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজতেছেন, ভালো উন্নত মানের বড় ব্রড মাছের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, আপনাদেরকে শুধু ধোঁকা দিচ্ছে, প্রতারণা করেছে, বাইনা নিয়ে এসে মাছ দিচ্ছে না, বা যদিও মাছ দেয় কম দিয়া দেয়, ছোট বড় দিয়া দেয়, সাইজ একটা বললে আরেকটা দিয়ে দেয়। এই ধরনের মাছের পোনা যদি সংগ্রহ করেন আপনাদের জীবনেও কোনো লাভ হবে না। আমার মনে হয় আপনি সরাসরি হ্যাচারিতে এসে হ্যাচারি পরিদর্শন করে 2, 4, 5টা হ্যাচারি ঘুরে যে হ্যাচারির পোনার মান ভালো, বড় ব্রড মাছ থেকে উৎপাদিত পোনা, সেই ধরনের মাছের পোনা সংগ্রহ করবেন। কারণ আপনি টাকা দিয়ে মাছের পোনা সংগ্রহ করবেন, যদি ফলাফল খারাপ হয় তো আর এই হ্যাচারিতে মাছের পোনা নেবেন না। এই জন্য 10 জায়গায় 5 জায়গায় যাচাই না করে সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জেলায় মাছের পোনা ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি সরাসরি এসে মাছের পোনা নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। পুকুর প্রস্তুতি বিষয়ে আমাদের সাথে কথা বলবেন, ফোনের মাধ্যমে আলাপ করবেন, আমরা সব কিছু বলে দেব। অবশ্যই যে কোনো মেডিসিনই মারেন না কেন, সার, লবণ বা খোল, চুন, যে কোনো মেডিসিনই মারেন না কেন, আপনাকে মাইক্রোনিল অথবা পেতনিল মারতেই হবে। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।